আপনি একজন নতুন ট্রেডার, আপনি এটা জানেন না যে আপনি টাইম ইউজ করবেন না টাইমার ইউজ করবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ট্রেডিং এর বেসিক যেগুলো জিনিস না জানলেই নয়, এগুলো পুরোপুরি কমপ্লিট করব। সো আপনারা ভিডিও কন্টিনিউ করুন, স্ক্রিনে চলে যান। সো স্ক্রিনে আসার পরে আপনারা এরকম ইন্টারফেস তো আপনারা চিনেন, তাহলে তো Quotex open করতে পারবেন না। আচ্ছা, এটা হচ্ছে আমি ডেস্কটপ থেকে ওপেন করেছি। ডেস্কটপে আপনাদের এরকম ফিচার আসবে, আর ফোনে তো মনে করেন একটা ফোনের সিস্টেম আসবে। আচ্ছা, আপনাদের যাদের হচ্ছে টাইম ইউজ করতে পারেন, টাইম আর টাইমার এটা যারা বুঝেন না, এটা পুরোপুরি ক্লিয়ার করে দেবো ভিডিওতে। আর যারা বেসিক যেগুলো জিনিস আছে এগুলো পুরোপুরি ক্লিয়ার করে দেবো। প্রথমত আমরা টাইমার ইউজ করি, টাইম দেখি। আচ্ছা, টাইম যখন আমরা ইউজ করবো টাইমার দেখি, টাইমার, ওকে। যখন আমরা টাইমার ইউজ করব, টাইমার যখন ইউজ করবো আমরা তখন দেখবো যে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 30 সেকেন্ড, 1 মিনিট, এগুলো আমরা নিতে পারবো। এগুলো নিলে কি হয়, আপনি যদি 1 মিনিট টাইম এখানে মনে করেন ট্রেডিং স্টার্ট করেন, তাহলে এখন দেখেন 10 সেকেন্ড চলতেছে ট্রেডিং ইয়া। এখানে যদি ট্রেড নেন তাহলে আপনার, আচ্ছা আপনি যদি এখানে একটা ট্রেড নেন $10 নিলাম, সমস্যা নেই। এখানে যে নিলেন, দেখেন এখানে এখন হলো কত সেকেন্ড চলতেছে, 56, 55 সেকেন্ড, এখানে 52 সেকেন্ড। এটা হলো টাইম। আপনার 1 মিনিটে এই ক্যান্ডেল চলবে, এটা প্রফিট হোক আর লস হোক, ঠিক আছে। টাইমের ক্ষেত্রে কি হবে, টাইম আপনারা এভাবে নিলেন, নেওয়ার পরে এখানে ক্লিক করে দেখলেন এখন কয়টা বাজে, 4টা 7, এখানে 9, মানে 1 মিনিট করে সব বেশি 1 মিনিট করে এখানে থাকবে। আপনার প্রথম কটা সিলেক্ট করবেন, আপনার সিলেক্ট করার পরে আপনি যদি এখানে এন্ট্রি নেন, যদি যখন এন্ট্রি নেন 1 মিনিটের নিচে 30 সেকেন্ড 40 সেকেন্ড দেখাবে। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি এই ক্যান্ডেলটা এখন শেষ হোক, তারপরে আপনাদের আরেকটা ট্রেড নিয়ে দেখাবো যে টাইম ইউজ করলে কিরকম একটা সুবিধা বেনিফিট পাবেন। টাইমার অতটা বেনিফিট পাবেন না, আপনাদের বেশিরভাগই লস হওয়ার চান্স থাকে। আচ্ছা, আমাদের যদি এটা লসও যায় আর লাভও হয়, টাইম ইউজ করার জন্য লস, ঠিক আছে। সো আমরা এখন টাইমার ইউজ করব। টাইমার আমরা আপের জন্য এন্ট্রি নিলাম, একটা এন্ট্রি নিলাম আপের জন্য আপনাদের দেখানোর জন্য। আর এটা লস সমস্যা নাই। টাইমার ইউজ করলে কি হয়, এখানে দেখেন 6 সেকেন্ড চলতেছে, এখানেও আপনার 6 সেকেন্ডই চলবে। এভাবেই যদি টাইম ইউজ করেন তাহলে এভাবে ট্রেড নিলে ভালো হবে। আর যদি আপনারা ক্যান্ডেলে এখানে ক্লিক করবেন, আপনাদেরও সিম্পলি মোবাইলে থাকবে, মোবাইলে 3 ডট ওখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এখানে দেখেন 5 second, 5 second, 10 second, 15 second, 30 second, 1 minute, 2 minute, 5 minute এভাবে থাকবে। 5 সেকেন্ডের যদি আপনি দেন, দেখেন হিউজ পরিমাণ একটা ক্যান্ডেল 5 সেকেন্ড হবে, ঠিক আছে। আপনি যদি 10 সেকেন্ড দেন, একটা ক্যান্ডেল 10 সেকেন্ড হবে, 10 সেকেন্ড।
যদি 3 মিনিট দেন 3 মিনিট হবে। বেশিরভাগ বাইনারিতে 1 মিনিট থেকে 3 মিনিটের ট্রেড বেশি চলে, ঠিক আছে। আর আমাদের এই ট্রেডটা রিফান্ড দিয়ে দিছে। আপনি সর্বোচ্চ এক মিনিটের ট্রেডের নেওয়ার ট্রাই করবেন, 1 মিনিটে অ্যানালাইসিস করা যায়। 1 মিনিটের নিচে যেগুলো হয় এগুলো পুরোপুরি গেমলিং। ওকে, বাইনারিতে 1 মিনিটই চলে, 1 মিনিটে অ্যানালাইসিস করা যায়। ওকে, আচ্ছা আমরা এখন টাইম আর টাইমারের জিনিসটা বুঝে গেলাম, ঠিক আছে। আপনাদের এখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এটাও তো বুঝে গেলাম। আর আপনারা যারা নতুন মানে নিউ, যারা কিছুই বুঝেন না তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। আপনারা প্রথমে তো যদি মার্কেট ওপেন করতে চান, যে কোনো একটা মার্কেট প্লাস আইকনে ক্লিক দিবেন পিসির ক্ষেত্রে, এখান থেকে যে কোনো মার্কেট যেটা ওপেন করবেন সেটাই। আবার যদি এখানে ডবল টাচ করেন, এখানে যদি ডবল টাচ করেন তাহলে মার্কেট আবার চলে আসবে, ঠিক আছে। এভাবেই মার্কেট এভাবে দেখতে হয়। ওকে, আর প্রথমে 3 ডট এখানে ক্লিক করলে সবকিছু দেখতে পাবেন, আপনার কোন জিমেইলে খোলা আছে, উইথড্রল, ট্রান্সলেট, তারপর ট্রেড, অ্যাকাউন্ট, এগুলো দেখতে পাবেন। তার নিচে থাকে সাপোর্ট, সাপোর্টে ক্লিক করলে আপনার Quotex যা যে মানে আছে অফিসিয়াল, যদি কোনো সমস্যা হয় আপনার অ্যাকাউন্টের, ওর সাথে মানে কন্ট্যাক্ট করবেন, আপনার এটা সলভ করে দিবে আর কি। আচ্ছা, তার নিচে আছে টুর্নামেন্ট। আপনি যদি টুর্নামেন্টে ক্লিক করেন, টুর্নামেন্টে ক্লিক করার পর উইকলি আপনি $1 দিয়ে জয়েন করতে পারবেন, তারপরে আপনি $10 দিয়ে জয়েন করতে পারবেন ফ্রি। আপনার প্রতি ফ্রাইডে ফ্রি টুর্নামেন্ট হয়, ঠিক আছে। শুক্রবার করে আপনারা জয়েন হয়ে থাকতে পারবেন, আপনারা এই প্রাইস পাবেন, এটা ডলারে ঢুকতে হয়, ঠিক আছে। ফ্রিও করতে পারবেন প্রতি অ্যাকাউন্টের জন্য, ঠিক আছে। তার নিচে আছে মার্কেট, এগুলো আইকন আছে আর কি। আর নিচে আছে 3 ডট, এখানে যদি ক্লিক করেন আপনার অ্যানালাইসিস, তারপর টপে ক্লিক করলেন টপ, আপনার লিডার বোর্ড দেখতে পাবেন বাংলাদেশের মধ্যে কতজন ওয়ার্ল্ড টপে আছে, আপনার লিডার বোর্ড এখানে শো করবে। তারপরে হ্যাপি জিবির নিচে সেটিং, এগুলাই। ওকে, আর এই সাইডে তেমন কিছু নাই, ডিপোজিট, উইথড্রল, কারেন্সি, টাইম। আর এখানে ব্যালেন্স, এটা ব্যালেন্সের ক্ষেত্রে হয় কিরকম, আপনি যদি এখানে $10 সিলেক্ট করেন $10, আর যদি মনে করেন না আমি পার্সেন্টেজে করবো, এখানে সুইচে ক্লিক করে দিবেন, এখানে পার্সেন্টেজ হিসাবে আপনি ট্রেড নিতে পারবেন। পার্সেন্টেজ হিসাবে 1%, 2% আপনার ব্যালেন্স অনুযায়ী। আপনি করতে চাচ্ছেন মানি ম্যানেজমেন্ট করবেন যে $100 প্রয়োজন আমি 1% রাখবো, তাহলে এখানে 1% সিলেক্ট করবেন। 2% যদি করেন তাহলে 2% করে দিবেন, এটা এরকম। আর আপের ক্ষেত্রে আপে, ডাউনের ক্ষেত্রে ডাউন, এগুলোই আপনার কস্ট টু প্রফিট হলে এখানে শো করবে, এই সবই আর কি।
আর আবারও বলি, টাইমারের ক্ষেত্রে আপনি টাইম ইউজ করবেন, টাইমার ইউজ করবেন না। টাইমার ইউজ করলে হয় কি, আপনার 5 সেকেন্ড 10 সেকেন্ড 1 মিনিটের ট্রেড নিলেন, এখানে যদি আমি একটা ট্রেড নিই, আচ্ছা সমস্যা নেই, পার্সেন্টেজ ইউজ করা আছে। আচ্ছা আপনি যদি এখানে 1 মিনিট ট্রেড নেন, দেখেন এই ক্যান্ডেল শেষ হওয়ার পরেও কিন্তু আপনার এখানে টাইম শেষ হবে না। আর যদি আপনি টাইম ইউজ করে করতেন তাহলে কিন্তু এই ক্যান্ডেল এই যত সেকেন্ড এখানে তত সেকেন্ডই থাকতো, ওই তখনই কিন্তু শেষ হয়ে যেত। ওকে, এটা প্রফিট হতো। আমরা সবসময় টাইম ইউজ করবো, টাইমার ইউজ করবো না মার্কেটে। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।